সম্মানিত উপস্থিতি আপনারা জানেন দেশের এই অদ্ভুত পরিস্থিতিতে সাধারণ মানুষ জানমালের নিরাপত্তাহীনতায় ভুগতেছে তারই আলোকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বীর সাহেব চর্মুনায় ঘোষণা দিয়েছেন এই অদ্ভুত পরিস্থিতির কারণে কোনো দুষ্কৃতিকারী কোনো ছাদাবাস কোনো ডাকাত যেন কোনো সাধারণ মানুষের জানমালের ক্ষতি না করতে পারে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের ধর্মীয় উপনালয় বাসাবাড়ি ব্যক্তি সহ কোনো ধরনের গতি না করতে পারে ইসলাম আন্দোলন বাংলাদেশের আমের ফির সাহেব চরম না বরাবরই বলে আসছেন আজকেও সর্বশেষ দুপুরে ঢাকায় সাংবাদিক সম্মেলন করে সারা বাংলাদেশের ইসলাম আন্দোলনের সকল নেতাকর্মীকে নির্দেশ দিয়েছেন সারা দেশের সকল মন্দির গির্জায় পাহারা দেওয়ার জন্য এবং আমরা ইসলামী আন্দোলন হবিগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আমাদের সভাপতি মহোদয় সোহেল ভাই আপনাদেরকে সেই বিষয়গুলো উপস্থাপন করবেন আমি ইসলামী আন্দোলন হবিগঞ্জ জেলা শাখার সেক্রেটারি এবং আপনাদের প্রতিবেশী আমি এই বাজারে ব্যবসা করি হবিগঞ্জের ঐতিহ্যবাহী ব্যবসায়ী সংগঠন ব্যবসায়ী কল্যাণ সমিতির ব্যাংকের সভাপতি হিসেবে দীর্ঘদিন যাবত আমি দায়িত্ব পালন করছি আপনাদের পাশে থেকেই যে কোনো বিষয়ে আমি আপনাদের পাশে আছি সাধারণ জনগণের পাশে আছি আমি এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি ইসলাম আন্দোলন বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখার সংগ্রামের সভাপতি জননেতা মহিবুদ্দিন আহমেদ সোহেল ভাই জননেতা মহিবুদ্দিন আহমেদ সোহেল উপস্থিত সবাইকে ইসলামী আন্দোলন হবিগঞ্জ জেলা শাখা তথা পীর সাহেব চলমনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আসলে দেশ এক অদ্ভুত পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছে এই অদ্ভুত পরিস্থিতিতে আপনারা দেখেছেন যে সব বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আক্রান্ত এটা যে শুধু সংখ্যালঘু মানুষ তারাই না বিভিন্ন জায়গায় যারা দুষ্কৃতিকারী এদের কিন্তু কোনো ধর্ম নেই কোনো পরিচয় নেই কোনো রাজনৈতিক পরিচয় নেই কোনো এরা একটাই পরিচয় এরা দুষ্কৃতিকারী আমরা যেটা করব আমরা হবিগঞ্জ একটি ছোট্ট শহর এই শহরকে শান্তির জন্য রাখার জন্য আমরা প্রত্যেকেই মিলেমিশে একসঙ্গে কাজ করবো আমরা আপনাদের প্রতি অনুরোধ করছি আপনাদের যে কোনো পরিস্থিতিতে কারো ব্যক্তিগত অথবা প্রতিষ্ঠান যদি মনে করেন আক্রান্ত বা কোনো ধরনের অসুবিধায় পড়তে পারে আমাদেরকে জানাবেন আমরা সার্বক্ষণিক দিন হোক রাত্র হোক যে কোনো সময় আমরা আপনাদের পাশে পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে এসে পৌঁছে যাব আমরা আজকে দিনে যেমন চক্কর দিছি আমরা আজকে থেকে দেশের পরিস্থিতি সুন্দর না হওয়া পর্যন্ত আমরা প্রতিদিন রাত্রে শহরে পাহারায় থাকব। আমাদের একটা গ্রুপ করেছি বিশাল একটি গ্রুপ করেছি আমরা চেষ্টা করব আমাদের শেষ রক্ত থাকা অবস্থায় হবিগঞ্জে যেন একটি কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে আশ্বস্ত করতে চাই আমরা আপনাদের পাশে আছি ঘাবড়াবার কিছু নেই এই দেশটা আমাদের সকলের এখানে কোন দুষ্কৃতিকারী স্থান আমরা হইতে দেব না ইনশাআল্লাহ কোন সাম্প্রদায়িক শক্তি এখানে দাঁড়াতে আমরা দেব না আমরা সবাই মিলে মিশে যেভাবে বাংলাদেশ চলে চলছে আশা করি আজকে ছাত্রদের মাধ্যমে যে নতুন বাংলাদেশের সূচনা হলো সেই বাংলাদেশ প্রত্যেকটা মানুষের জন্য নিরাপদ আশ্রয়স্থল হিসেবে গড়ে উঠবে আমরা সেই আশায় আপনাদেরকে আবারও এই আশ্বস্ত করতে চাই আপনাদের যে কোনো প্রয়োজনে ব্যক্তিগত হোক প্রাতিষ্ঠানিক হোক আমাদেরকে শুধু একটু ইনফর্ম করবেন আমাদের আপনারা জানেন আমাদের জেলা সেক্রেটারি সাহেব ব্যবসায়ী কল্যাণ সমিতি অভিগন্ধীরা সভাপতি ওনার ফোন নাম্বার অনেকের কাছেই আছে যদি ওনাকে একটা ফোন দেন আমরা যত তাড়াতাড়ি সম্ভব যে কোনো জায়গায় হবিগঞ্জের আমরা যেহেতু অভিজ্ঞের বাইরে যেতে পারবো না শহরের যে কোনো জায়গার খবর যদি আপনারা পান যেমন আমি গতকালকে লাখাই কৃষ্ণপুরের খবর পেয়েছি আমাকে ওইখান থেকে জানানোর পরে আমি লাখায় আমাদের সভাপতি সেক্রেটারিকে বলছি আপনারা আট দশটা মোটর সাইকেল নিয়ে ওই গ্রামে যান যদি কোনো দুষ্কৃতিকারী হয় তাহলে দেখ চেষ্টা করেন যতটুকু আমাদের সর্বোচ্চ ক্ষমতা আছে আমরা তো এত বিশাল বাহিনী না তারপরও আমাদের এই মানসিক শক্তি আছে আমরা এইসব দুষ্কৃতিকার বিরুদ্ধে যদি আমরা সবাই মিলেমিশে কাজ করি আশা করি হবিগঞ্জের বুকে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা আমরা করতে দেব না আবারও আপনাদের আমরা আছি আপনাদের পাশে ঘাবড়াবার কিছু নেই আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং হবিগঞ্জ যেন যেভাবে শান্তি শহর আছে আছে আমরা যেন সেইভাবে এই শহরটাকে পরিচালিত করতে পারি আমরা সবাই মিলেমিশে কাজ করব এই আশা ব্যক্ত করে ইসলামী আন্দোলন ইসলামের পক্ষ থেকে এবং ইসলামী আন্দোলন জেলা জানাই বিশেষ করে ভাই তো আমার পরিচিত অনেকবার আছেন দেশের সভাপতি কথা বলছি যিনি নির্বাচনের সময় আসছিলেন আমি ভাই আপনার মতন পেল তার কোনো কথাই নেই

আমরা সজাগ থাকছি যাতে কোনো দুর্ঘটনা না ঘটে যাতে কোনো বদনাম না হয় কারণ দুষ্কৃতিকারী কিন্তু সংখ্যায় তেমন নয় স্বল্প লোক তাই না সকলে মিলে যখন প্রতিহত করবে কিন্তু দুষ্কৃতিকা পালাবে তো ওরা কিন্তু দেশের শত্রু জাতীয় শত্রু কারণ তারা ওই দেশের জন্য কল্যাণ ওই অকল্যাণ করে মানে সারা বিশ্বে আমাদের যাতে মর্যাদা নষ্ট এই দেশের আমরা কিন্তু মিলেমিশে আছি ইতি পূর্বে আমার মনে আছে ঢাকাতে কিছু সাংবাদিক আসছিল আমাকে অনেক প্রশ্ন করছে আমি বললাম ভাই খুব পশ্চিম উত্তর দিকে একটা কিন্তু হিন্দু ফ্যামিলি নাই কিন্তু আমরা মিলেমিশে আছি আবার এটা বললাম ভাই উৎসবের সময় সবাই কিন্তু হয়ে গেছে উনি আমার কথা শুনে আবার এটাও বললাম ভাই আগের সে ভাই কি করছে জানি না কিছু জমি হয়তো কিছু পয়সা পয়সা নিয়ে বেচে কিন্তু এরও আবার চালডাইল দেয় মামলা যদিও আছে কোটি অবাক হয়ে গেছে শুনে ভাই দাদা আপনার কথা শুনে তো আমার অবাক হয়ে গেলো আমরা যদিও কোউটে মামলা আছে কিন্তু ভাই এই পাশে সব মুসলিম কিন্তু রথ উৎসব আইলে সালটাই দেয় চাইলে পরে এই অবস্থা আরও হয় দাদা মামলায় যা হইব এখন তো আমরা হয়তো পয়সা করে কিছু দিয়ে আমরা কিনছিলাম হ্যাঁ আমরা তো আর এটা তখন বুঝছি না বা এরকম আমরা এখন যখন আমি বলি যে আমারও দেওয়ার ক্ষমতা নাই মন্দির মসজিদের জায়গা তো কেউ দিতে পারে না যাই হোক এখন মামলা আছে যা হয় হবে তো যাই হোক এইরকম অবস্থা কারণ আমরা সকলেই মিলেমিশে থাকতে চাই হ্যাঁ আর বিশেষ করে যারা এরকম দুর্নীতি করে তারা দেশের শত্রু জাতির শত্রু তারা চায় এই দেশটা সারা বিশ্বে যাতে কলঙ্কিত হয় তো আমরা সকলে যদি এরকম সহায়তা করে আমি আশা করি যারা দুষ্কৃত তারই তারা সাহস পাবেন যাই হোক আমি স্কুল থেকে আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানাই ধন্যবাদ জানাই আপনারা যেহেতু আমাদেরকে আসলেও স্বাভাবিক সকলেই এরকম দূর্যন্ত্র তাকে আপনারা এসেছেন আমরা এখন মনে করছি নিজেকে আমরা অনেক ফিল করছি যাই হোক আপনাদের কী আবারও কৃত আমি শেষ সবাইকে আমার রাখবেন আমি যে আমরা তো